Hello friend, welcome to Aqua Pisces channel. আজকের আমি আপনাদের সাথে গোল্ডফিশের প্রাইস আপডেট শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের রেড ক্যাপ, এগুলো ছিল 100 টাকা করে। ব্ল্যাক যেগুলো ছিল 100 টাকা করে। রেগুলার গোল্ডফিশ মাত্র 10 টাকা থেকে স্টার্ট। স্মল সাইজ বিভিন্ন ধরনের গোল্ডফিশ, এগুলো 15-20 টাকা থেকে স্টার্ট। এখানে রেড ক্যাপ অরেন্ডা 20 টাকা করে স্মল সাইজ। বিগ সাইজগুলো ছিল হচ্ছে 60 টাকা করে। এখানে রেগুলার গোল্ডফিশ রয়েছে যেগুলোর দাম 40 টাকা করে আর ব্ল্যাকগুলো 50 টাকা করে। এখানে রেড ক্যাপ মাত্র 10 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর এখানে ট্রাই কালার বাই কালারও আপনি পেয়ে যাবেন। ট্রাই কালারগুলো স্টার্ট হচ্ছে 50 টাকা করে, বাই কালারগুলো স্টার্ট হচ্ছে 40 টাকার মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর গোল্ডফিশ দেখতে পাচ্ছেন, এইগুলো ট্রাই কালারের মধ্যে পড়ে। এগুলোর দাম ছিল 100 টাকা করে। আর এখানে আরও অন্যান্য গোল্ডফিশ রয়েছে যেগুলোর মধ্যে দেখতে সুন্দর লাগছে, আপনার কোনগুলো সেগুলো কমেন্টে আপনারা জানাবেন। এখানে ছোটো স্মল সাইজের ব্ল্যাক গোল্ডফিশ রয়েছে, এগুলো 10 টাকা করে, বাটারফ্লাই টেল। এখানে 2 in 1 কালারের গোল্ডফিশগুলো রয়েছে, এখানে অরেঞ্জের ভাগটা বেশি থাকে। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের গোল্ডফিশ, বড় সাইজের গোল্ডফিশের মধ্যে রয়েছে এখানে রাইকিন আর এখানে হচ্ছে বাই কালারের গোল্ডফিশ, এগুলো ছিল 100 টাকা করে জোড়া। আর এখানে রয়েছে দামি দামি গোল্ডফিশ যেগুলোর মধ্যে কমলাগুলো হচ্ছে দাম 60 টাকা করে, ব্ল্যাকগুলো 50 টাকা করে। এখানে oranda goldfish রয়েছে, oranda goldfish ছিল 300 টাকা করে জোড়া। বাই কালার ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে যেগুলো 300 থেকে স্টার্ট হচ্ছে, ওগুলোর দাম ছিল 600 থেকে 800 টাকার মধ্যে। এখানে আরও বিগ সাইজের গোল্ডফিশ কিছু রয়েছে, এগুলো দেখতেও খুব সুন্দর, দামগুলো 1200-1300 টাকার মধ্যে। এগুলো রেগুলার গোল্ডফিশ রয়েছে, এগুলোর দাম মাত্র 15 থেকে 20 টাকা করে স্মল সাইজ। এখানে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের গোল্ডফিশ রয়েছে, এগুলো প্যাকেট সিস্টেমে বিক্রি হচ্ছে 350-400 টাকা করে। এখানে আরেকটু বড় গোল্ডফিশ বাই কালার ট্রাই কালারের বিক্রি হচ্ছে, তার মধ্যে ট্রাই কালারগুলো ছিল 600 টাকা করে পার পিস, বিগ সাইজ বলে যেহেতু দেখতেও সুন্দর। এখানে স্মল সাইজের বাই কালার রয়েছে, পান্ডা গোল্ডফিশও রয়েছে, এগুলোর দাম স্টার্ট হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু। দু রকমের কালার, যেখানের মধ্যে কমলা কালারটা বেশি থাকে। আরও দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট সাইজের রয়েছে, এইগুলো মাত্র 10 থেকে 15 টাকা করে পেয়ে যাবেন আপনারা। এখানে রেগুলার গোল্ডফিশ, সেগুলো বাটারফ্লাই টেল পেয়ে যাবেন, দেখতেও খুব সুন্দর এই গোল্ডফিশগুলো আর কালারগুলোও খুব ভালো। অ্যাক্টিভ ফিশ রয়েছে, একদম খুবই ভালো ফিশ। আরও এখানে রয়েছে অন্যান্য মাছ, অন্যান্য মাছের মধ্যে রয়েছে, আমি আজকের অন্যান্য মাছের দাম বলছি না, এখানে শুধু গোল্ডফিশই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যতটা পেরেছি গোল্ডফিশ দেখানোর চেষ্টা করেছি। আরও এখানে বিভিন্ন গোল্ডফিশ রয়েছে যেগুলোর মধ্যে বড় সাইজের গোল্ডফিশগুলো 60 টাকা করে পার পিস। আপনারা বিভিন্ন বিভিন্ন দোকানে গিয়ে একটু খোঁজ করবেন, তাহলে আপনারা ভালো অ্যাক্টিভ মাছ পেয়ে যাবেন। এখানে দামি মাছগুলো ছিল, দামি মাছগুলোর মধ্যে হচ্ছে 600 টাকা, 800 টাকা। থাইল্যান্ডের গোল্ডফিশ আছে যার মধ্যে হচ্ছে 1200 টাকা করে পার পিস। বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.